আসসালামু আলাইকুম। Kuwait problem and solution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার মোবাইল থেকে sahel অ্যাপে লগইন করবেন এবং sahel অ্যাপের আরবি ভাষা থেকে কিভাবে ইংলিশ ভাষায় পরিবর্তন করবেন এবং খুব সহজেই আপনি sahel app থেকে কিভাবে আপনি বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বারে লিখবেন sahel app Kuwait, তারপর আপনি সার্চ করবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রাখছি, আপনারা অবশ্যই এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে ট্যাপ করবেন। তো এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার সিভিল আইডি নাম্বারটা দিবেন। নিচে এখানে যে বক্স আছে, বক্সে আপনি টিক মার্ক দিবেন। নীল কালার যে বক্সটি আছে, বক্সে আপনি ট্যাপ করবেন। এখন এখান থেকে আপনার মোবাইল আইডিতে একটি অথেন্টিক মেসেজ যাবে, সেই অথেন্টিক মেসেজটিকে আপনাদেরকে ওপেন করে দিতে হবে। তো এখানে দেখেন একটি অথেন্টিক মেসেজ চলে আসছে। তো আমি এর ভেতরে প্রবেশ করবেন। এই অথেন্টিক মেসেজটি আপনি আপনার মোবাইল আইডিতে প্রবেশ করে অন করে দিবেন। এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপর কন্টিনিউতে ট্যাপ করবেন। আপনার অথেন্টিক সাকসেসফুল হয়েছে, তারপর ওকে করবেন। এখন আপনি ব্যাকে যাবেন। দেখুন এখন sahel app log in হয়ে গেছে। তো এখন আপনি কিভাবে এই sahel অ্যাপের ভাষা পরিবর্তন করবেন সেটা দেখাবো। তো আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন, স্ক্রল করে নিচে যাবেন। এখানে দেখেন জেনারেল ম্যানেজমেন্ট, এখানে প্রবেশ করবেন। উপরে দেখেন ল্যাঙ্গুয়েজ সেটিং আছে, ল্যাঙ্গুয়েজে প্রবেশ করবেন। এখানে English India, English United Kingdom, English United State আছে। আপনি এখান থেকে ইউনাইটেড কিংডম অথবা ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন। তো আমি ইউনাইটেড কিংডম সিলেক্ট করছি। এখন আপনি অ্যাপ্লাইতে ট্যাপ করবেন।
তো এখানে সিলেক্ট হয়ে গেছে। তো আপনি এখন ব্যাকে চলে আসবেন। এখানে আপনার লক চাবে, আপনি আপনার লকটা খুলবেন। দেখেন এখন আপনার sahel অ্যাপটি ইংলিশ হয়ে গেছে। এখন আপনার বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি নিচে খেয়াল করেন, প্রথমে আছে প্রোফাইল, তারপরে সার্ভিস, তারপরে নোটিফিকেশন, তারপর অ্যাপয়েন্টমেন্ট। আপনি এই অ্যাপয়েন্টমেন্টে ট্যাপ করবেন। উপরে দেখেন বুক লেখা আছে সার্চ বাটনের পাশে, এই বুকে আপনি ট্যাপ করবেন। এখন স্ক্রল করে আপনি নিচে যাবেন। তো নিচে এখানে আপনি দেখেন লেখা আছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, এই মিনিস্ট্রি অফ ইন্টেরিয়রে আপনি ট্যাপ করবেন। এখন এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 নম্বর, 8 নম্বরে আছে general department of personnel identification, আপনি এইখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে উপরেই দেখেন লেখা আছে বায়োমেট্রিক এনরোলমেন্ট, আপনি এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনি সিলেক্ট ব্রাঞ্চ, আপনি কোন ব্রাঞ্চ থেকে অ্যাপয়েন্টমেন্টটি নিতে চান বা ফিঙ্গারপ্রিন্ট করাতে চান, আপনি এখান থেকে দেখবেন এখানে সব কিছু আরবিতে আছে। তো আমি অ্যাপয়েন্টমেন্টটি জাহারা থেকে নিব, সেজন্য আমি 2 নম্বরে জাহারা, আমি 2 নম্বরে ট্যাপ করছি। তো আপনাকে খুব সহজে যদি আপনার sahel app থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, তো sahel অ্যাপের এখানে দেখেন যেখানে টাইম দেওয়া আছে 7টা থেকে 8টা, তো 8টায় লাস্ট টাইম। তো আপনি এই 8টার সময়, 8টার কিছুক্ষণ আগে sahel অ্যাপে প্রবেশ করবেন। তারপর আপনি লাস্ট যে ডেটটি আছে এই ডেটে এখানে যে থেমে যাবেন। এখানে দেখেন 5 মাস 21 তারিখ, 5 মাস 22 তারিখ, তো 22 তারিখের পর আর ডেট নাই, 22 তারিখ লাস্ট ডেট। তো এখানে আপনি এখানে থেমে যাবেন। আপনার যেহেতু এখানে লাস্টে টাইম আছে 7টা থেকে 8টা, তো 8টা সমান 8টার সময় আপনার বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টের জন্য আবারও নতুন ডেট দেওয়া হয়।
অ্যাপয়েন্টমেন্টের যে লাস্ট টাইম আছে, এই লাস্ট টাইমেই নতুন আবার ডেট দেয়, যে কারণে আপনি লাস্ট টাইমের 1 মিনিট আগে এখানে আবার ট্যাপ করবেন। উপরের এই বায়োমেট্রিক যেখান থেকে সিলেক্ট করতে হয় জায়গা, ওখানে ট্যাপ করবেন। এখন এখানে আপনি থেমে থাকবেন এবং ঘড়ির কাঁটার দিকে লক্ষ্য রাখবেন। সমান 8টা বাজার সাথে সাথে আপনি আবারও এই স্থানে ট্যাপ করবেন। এখন দেখেন এখানে পুরো ডেট সব খালি ডেট চলে আসছে। আপনি এখান থেকে খুব সহজেই বুক করতে পারবেন। অবশ্যই আমার অলরেডি এখানে দেখেন অ্যাপয়েন্টমেন্ট বুক সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা এভাবেই খুব সহজে বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং Kuwait problem and solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।